ইয়েস, সিরিয়াসলি বলছি, আপনার যদি একটি ইউটিউব চ্যানেল থেকে থাকে তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট। জাস্ট because আজকের এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো আপনার ইউটিউব চ্যানেল যদি হ্যাক হয়ে যায় তাহলে আপনি সেটা কিভাবে গুগল টিমের সাহায্য নিয়ে বা ইউটিউব টিমের সাহায্য নিয়ে recover করে ফেলতে পারেন একদম ইজিতে। আর সেই জন্য ইউটিউব টিম আপনার কাছ থেকে কিন্তু বেশ কিছু ইনফরমেশন চাইবে, তারা কিন্তু বেশ কিছু কোশ্চেন করবে। সেই কোশ্চেনগুলোর অ্যান্সার যদি আপনি তাদেরকে প্রোভাইড করতে পারেন তাহলে খুব সহজেই অল্প সময়ের মধ্যেই আপনার ইউটিউব চ্যানেলটি হ্যাক হয়ে যাওয়ার পরেও আপনার কাছে আবার নতুন করে তারা ব্যাক করে দিবে। অর্থাৎ আপনার ইউটিউব চ্যানেলটি যদি হ্যাক হয়ে যাওয়ার পরে recover করতে চান তাহলে আজকের এই ভিডিওটি আপনি শেষ অবধি কন্টিনিউ করবেন, এটাই আমার দাবি। তবে ইউটিউব চ্যানেল হ্যাক হয়ে যাওয়ার পূর্বে এই যে ইনফরমেশনগুলো তারা জানতে চাইবে এগুলো জেনে না রাখেন তাহলে কিন্তু আপনি ইউটিউব চ্যানেলটি হ্যাক হয়ে যাওয়ার পরে এই ইনফরমেশনগুলো আর জানতে পারবেন না। আপনার ইউটিউব চ্যানেল যদি অন্য কারো এগেনস্টে চলে যায়, হ্যাকারের হাতে যদি অ্যাক্সেসটা চলে যায়, তার জন্য বলবো ইউটিউব চ্যানেল হ্যাক হওয়ার পূর্বেই আপনি এই আজকের এই ভিডিওটি দেখার পরে নোট ডাউন করে প্রত্যেকটা পয়েন্ট আপনি অবশ্যই আপনার চ্যানেলের যে ইনফরমেশনগুলো চাওয়া হবে সেগুলো লিখে রাখবেন। যখন বা কোনো দিন যদি আপনার ইউটিউব চ্যানেল হ্যাক হয়ে যায় তখন আপনি এই ইনফরমেশনগুলো কিন্তু খুব সহজেই ইউটিউব টিমকে দিয়ে দিতে পারবেন এবং ইউটিউব টিম আপনার ইউটিউব চ্যানেলটি খুব সহজেই আপনাকে recover করে দিতে পারবে। একদমই বেসিক। এখানে আমি ইউটিউব টিমেরই করা যে কোশ্চেনগুলো রয়েছে সেই কোশ্চেনগুলো নিয়েই মূলত আলোচনা করব, ডিসক্রাইব করে আপনাদের বোঝানোর চেষ্টা করব। তো ওকে, শুরু করার পূর্বে যারা ইংলিশ সম্পর্কে খুব ভালো ধারণা রাখেন তাদের জন্য একটি গুড নিউজ হচ্ছে, এই মুহূর্তে আমি স্ক্রিনে দিয়ে দিব সকল লেখাগুলো। আপনি চাইলে স্ক্রিনশট নিয়ে অথবা ভিডিও পজ করে পড়ে নিতে পারেন, অথবা এই লেখাগুলো কিন্তু আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনি চাইলে সেখান থেকেও পড়ে নিজে নিজে বুঝতে পারেন। আর যদি আপনার বুঝতে অসুবিধা হয় তাহলে আপনি অবশ্যই ভিডিও শেষ অবধি কন্টিনিউ করবেন, আশা করছি আপনি একদম ইজিতেই বুঝে যাবেন। ওকে, ফার্স্ট অফ অল আপনি দেখতে পাচ্ছেন লেখা রয়েছে to start please provide us with the following information so we can secure your account. শুরুতেই তারা কিছু ইনফরমেশন চাচ্ছে আপনার কাছ থেকে, আপনি যদি তাদেরকে ইনফরমেশনগুলো প্রোভাইড করেন তাহলেই শুধুমাত্র তারা আপনার অ্যাকাউন্টটিকে সেভ করতে পারবে হ্যাকারের হাত থেকে। ওকে, তো দেখুন এবার তার কাছ থেকে কি কি ইনফরমেশনগুলো চাওয়া হয়েছিল। First name and last name, আপনার ক্ষেত্রেও কিন্তু সেম ইনফরমেশনগুলো চাওয়া হবে যদি আপনি তাদের সাহায্য নিয়ে আপনার ইউটিউব চ্যানেল হ্যাক হয়ে যাওয়ার পরে recover করতে চান। এক কথা বারবার বলা হয়ে যাচ্ছে, আর বলতে চাচ্ছি না। তো ফার্স্ট নেম এবং লাস্ট নেম আপনার জিমেলের ফার্স্ট নেম এবং লাস্ট নেম দিয়ে দিবেন। দেন দেখতে পাচ্ছি your contact email address, আপনার ইউটিউব চ্যানেলে যদি কোনো ধরনের কোনো কন্ট্যাক্ট করার জন্য ইমেল অ্যাড্রেস অ্যাড করা থাকে বা হ্যাক হয়ে যাওয়ার পর তো সেটা থাকে আর বলা যাবে না, যদি রয়েছিল এরকম হয়ে থাকে আপনার চ্যানেলে কোনো কন্ট্যাক্ট ইমেল অ্যাড্রেস, তাহলে সেই ইমেল অ্যাড্রেসের ঠিকানাটা আপনি এখানে দিয়ে দিবেন, অথবা আপনার সাথে কন্ট্যাক্ট করতে পারে যাতে গুগল টিম সেরকম একটা ইমেল অ্যাড্রেস আপনি কিন্তু এখানে দিয়ে দিবেন। এরপরে দেখতে পাচ্ছেন যে চ্যানেল আইডি, ইয়েস, যাদের ইউটিউব চ্যানেল রয়েছে তারা কিন্তু অবশ্যই জানেন যে প্রত্যেকটা ইউটিউব চ্যানেলেরই একটি করে কিন্তু চ্যানেল আইডি রয়েছে, আপনি কিন্তু ইউটিউব চ্যানেলের সেটিংসে গেলে পেয়ে যাবেন। ওকে, এরপরে আমরা দেখতে পাচ্ছি when did you create your channel, calendar, month, oblique বা স্ল্যাশ ইয়ার।
এখানে তারা জানতে চাইছে যে আপনার চ্যানেলটি ক্যালেন্ডারের কোন মাসে কোন ইয়ারে আপনি তৈরি করেছেন। হ্যাঁ, আপনার চ্যানেল ক্রিয়েশন ডেটটা এখানে দিতে হবে। এরপরে দেখুন, what is the primary email address associated with your channel slash YouTube signing. আপনার যে প্রাইমারি জিমেলটা রয়েছে যেটার এগেনস্টে আর কি আন্ডারে আপনার ইউটিউব চ্যানেলটি ক্রিয়েট করা হয়েছে সেই জিমেলটি কিন্তু তারা এখানে চেয়েছে, সেই জিমেলটি আপনি এখানে দিয়ে দিবেন। এরপরে আমরা দেখতে পাচ্ছি can you currently signing or do you have access using the above email address. আপনি কি বর্তমানে ওই জিমেল অ্যাড্রেসটি সাইন ইন করতে পারতেছেন অথবা আপনার কাছে কি ওই ইমেল অ্যাড্রেসটির অ্যাক্সেস বর্তমানে রয়েছে কিনা। এখানে তারা ইয়েস নোর অ্যান্সার চাচ্ছে। যদি অ্যান্সার না হয়, হ্যাঁ if no, যদি অ্যান্সার নো হয় তাহলে জানতে চাইছে when was the last time you sign in, আপনি কখন সর্বশেষ আপনার এই জিমেলটিতে সাইন ইন করেছিলেন। ওকে, তো এরপরে আপনি এখানে লক্ষ্য করুন which of the following categories best describe content of your channel. আপনার চ্যানেলটি কোন ক্যাটাগরির সাথে সবচাইতে ভালো যায়, বা বলতে পারেন যে আপনার চ্যানেলটি কোন ক্যাটাগরির উপরে রয়েছে, কোন ক্যাটাগরি বললে সবচাইতে সুন্দর বর্ণনা করা যাবে আপনার চ্যানেলটি। এখানে কিন্তু তারা থার্ড ব্র্যাকেট দিয়ে ইনভার্টেড কমার মধ্যে দিয়ে দিয়েছে ক্যাটাগরিগুলো। এখানে প্রথমেই রয়েছে cooking, blogging, fishing, gaming, makeup or beauty, review or unboxing, health and fitness. আপনার চ্যানেলটি এই যে ক্যাটাগরি দেওয়া হয়েছে এর সাথে কোনটার সাথে সবচাইতে ভালো ম্যাচিং হয় সেটা কিন্তু তারা জানতে চাইছে। আপনি যেই ক্যাটাগরির উপরে চ্যানেলে ভিডিও আপলোড করে থাকেন সেই ক্যাটাগরি কিন্তু এখান থেকে আপনি দিয়ে দিবেন। ওকে, এরপরে দেখুন do you remember the video ID of the last video uploaded. আপনার কি লাস্ট ভিডিও আপলোডের সময় যেই ভিডিও আইডিটি তৈরি হয়েছিল সেই আইডিটি মনে রয়েছে? আপনার যদি স্মরণ থাকে তাহলে কিন্তু এখানে তারা উত্তর দেখুন দুইভাবে চাচ্ছে, yes or no. If yes, যদি মনে থাকে, হ্যাঁ আপনার যদি উত্তরটা হ্যাঁ হয় যে আমার মনে আছে, তাহলে দেখুন please share the video ID of the last video uploaded, তাহলে আপনার সর্বশেষ আপলোডকৃত ভিডিওর ভিডিও আইডিটি কিন্তু তারা এখানে চাচ্ছে। ওকে, এরপরে দেখুন if no, এখানে এন দ্বারা নো বুঝাইছে। ওকে, যদি অ্যান্সারটা না হয় যে আপনার মনে নেই, এরকম যদি হয় তাহলে describe the content of the last video that you upload to the channel. আপনার যদি মনে না থাকে যে আপনি কোন ভিডিও আপলোড করেছেন এবং কি সেই ভিডিওটার যে ভিডিওটি আপনি লাস্টে আপলোড করেছেন সেই ভিডিওটার চ্যানেল আইডি আপনি সংরক্ষণ করে রাখেননি বা মনে নেই, তাহলে আপনার অবশ্যই কি করতে হবে, আপনার ওই ভিডিওটি কি সম্পর্কে ছিল, কি সম্পর্কে আপনার তৈরি করা ছিল সেটা কিন্তু একটু বর্ণনা করে তাদেরকে বুঝিয়ে দিতে হবে যে আপনার ভিডিওতে এই এই টাইপের কন্টেন্ট ছিল, এই এই ফুটেজ ছিল, এই টাইপের ভয়েস ছিল, এই ধরনের বিষয় আপনি বুঝাতে চেয়েছিলেন সেই ভিডিওটিতে। ওকে, আপনি বর্ণনা করে দিবেন। এরপরে দেখুন Did you notice any new video on your channel that you don't upload yourself? এখানে আপনি এরকম কোনো বিষয় লক্ষ্য করেছেন কিনা আপনার চ্যানেলে যে নতুন কোনো ভিডিও আপলোড হয়েছে যেটা আপনি নিজে আপলোড করেননি। এখানে দেখুন এবার ইয়েস নোর উত্তর চাচ্ছে। If yes, যদি এরকম নোটিস করে থাকেন তাহলে এখানে দেখুন লেখা রয়েছে please share the video IDs. এরকম কোনো ভিডিও যদি আপনি দেখে থাকেন বা লক্ষ্য করে থাকেন যেটা আপনি আপলোড করেননি তাহলে সেই ভিডিওর আইডিটা তাদের কাছে শেয়ার করতে বলেছে। ওকে, এরপরে দেখুন did you notice any other change to your channel, এরপর ব্র্যাকেট দিয়ে দিয়েছে channel icon, video description and channel name. এখানে আপনি এছাড়া অন্য কোনো ধরনের পরিবর্তন লক্ষ্য করেছেন কিনা, এরকম যে আপনার চ্যানেলের আইকন মানে লোগো, এরপরে ভিডিও ডেসক্রিপশন, যে ভিডিওগুলো আগে থেকে আপলোড করা ছিল সেই ভিডিও ডেসক্রিপশন, এরপরে চ্যানেল নেম, এর কোনো বিষয়ে পরিবর্তন হয়েছে কিনা এটা আপনি লক্ষ্য করেছেন কিনা। যদি আপনার উত্তর ইয়েস হয় যে আপনি লক্ষ্য করেছেন এরকম কিছু পরিবর্তন আপনার চ্যানেলে হয়েছে, তাহলে please describe the change you notice. আপনি যেই পরিবর্তনগুলো লক্ষ্য করেছেন যদি উত্তর ইয়েস হয় তাহলে আপনি সেটা তাদেরকে বর্ণনা করে দিবেন। ওকে, এরপরে দেখুন do you have a recovery email address and or phone number set up. আপনার যেই জিমেল অ্যাকাউন্টের আন্ডারে ইউটিউব চ্যানেলটি রয়েছে সেই জিমেলটিতে কি কোনো ধরনের কোনো রিকভারি জিমেল অ্যাড্রেস অ্যাড করা রয়েছে এবং কি আপনার ফোন নাম্বার অ্যাড করা রয়েছে কিনা সেটা কিন্তু তারা জানতে চেয়েছে। এখানেও ইয়েস নোর উত্তর চাচ্ছে। If yes, যদি আপনার এরকম হয়ে থাকে যে হ্যাঁ আছে, তাহলে দেখুন please specify the account recovery email and or last 4 digit of your account recovery phone number. আবারও বলছি, আপনার যদি উত্তরটা ইয়েস হয়ে থাকে তাহলে স্পেসিফিকভাবে আপনি যে ইমেলটি আপনার রিকভারি ইমেল অ্যাড্রেস হিসেবে সেট করে রেখেছিলেন সেই ইমেলটি তাদেরকে প্রোভাইড করতে বলেছে, এবং কি আপনার যদি কোনো ফোন নাম্বার অ্যাড করা থাকে তাহলে ফোন নাম্বারের লাস্ট 4 সংখ্যা তাদেরকে আপনার প্রোভাইড করতে বলেছে। হ্যাঁ, দেন আমরা দেখতে পাচ্ছি is the channel currently associate with any brand account. আপনার যে চ্যানেলটি রয়েছে এই চ্যানেলটি কি বর্তমানে বা রিসেন্টলি কোনো ধরনের কোনো ব্র্যান্ড অ্যাকাউন্টের সাথে কানেক্টেড হয়েছে কিনা, I mean যুক্ত হয়েছে কিনা। এখানে দেখুন ইয়েস নোর উত্তর চাচ্ছে। If yes, please describe any recent change that you have been made to the brand account, for example membership, role or ownership change. আপনার যদি রিসেন্টলি আপনার ব্র্যান্ড অ্যাকাউন্টের সাথে আপনার চ্যানেলটি যুক্ত হয়ে থাকে তাহলে কি পরিবর্তন আপনি লক্ষ্য করেছেন, হ্যাঁ রিসেন্টলি, সেটা কিন্তু তাদেরকে বর্ণনা করে জানানোর জন্য অনুরোধ করেছে। হ্যাঁ, এখানে তারা কিন্তু বলে দিয়েছে অলরেডি, এক্সাম্পল স্বরূপ আপনার মেম্বারশিপের পরিবর্তন হয়েছে কিনা, ওনারশিপের পরিবর্তন এসেছে কিনা বা তারা পরিবর্তন করেছে কিনা সেটা কিন্তু তারা জানতে চেয়েছে। সেরকম কোনো ইনফরমেশন আপনার যদি আপনি লক্ষ্য করেন তাহলে কিন্তু অবশ্যই তাদেরকে জানাতে হবে। এরপরে দেখুন is your channel linked to an AdSense account. আপনার চ্যানেলটি কি কোনো ধরনের কোনো অ্যাডসেন্স অ্যাকাউন্টের সাথে অ্যাড রয়েছে কিনা, ইয়েস নোর উত্তর চাচ্ছে। If yes, যদি লিঙ্কড করা থাকে, যুক্ত করা থাকে তাহলে please provide us the current ID should start with pub and followed by a minimum of 15 digit, তাহলে আপনার যে আইডিটি রয়েছে সেই আইডিটির মিনিমাম 15 ডিজিট আপনার শেয়ার করতে হবে। এরপরে দেখুন please provide the user email of the AdSense account linked your channel. Okay, আপনার অ্যাডসেন্স যেই ইমেলের আন্ডারে তৈরি করা হয়েছে সেই ইমেল অ্যাড্রেসটিও কিন্তু তারা please provide the user email of the AdSense account, আপনার অ্যাডসেন্স অ্যাকাউন্টের ইমেল অ্যাড্রেসটি যেটা আপনার চ্যানেলের সাথে লিঙ্ক করা রয়েছে সেই ইমেল অ্যাড্রেসটিও কিন্তু তারা চেয়েছে। ওকে, এরপরে দেখুন is your AdSense linked to any multiple channel, আপনার অ্যাডসেন্স অ্যাকাউন্টে যদি মাল্টিপল একাধিক চ্যানেলের সাথে যুক্ত থাকে, এখানে সংক্ষেপে তারা MCN দিয়ে বুঝিয়েছে, এম এ হলো মাল্টিপল, সিতে channel, N A network, multiple channel network. Okay, এর সাথে যদি যুক্ত থাকে আপনার অ্যাডসেন্সের যে অ্যাকাউন্টটি রয়েছে সেটি, তাহলে এখানে ইয়েস নোর উত্তর চাচ্ছে। যদি ইয়েস হয়, if yes please specify the MCN company name, তাহলে আপনার স্পেসিফিকভাবে আপনার আলাদা আলাদা যে চ্যানেলগুলো রয়েছে সেগুলোর নাম কিন্তু শেয়ার করতে বলতেছে। ওকে, এরপরে আমরা দেখতে পাচ্ছি what devices do you usually use to signing in to or run your channel, আপনি সাধারণত কোন ডিভাইসগুলো দিয়ে আপনার এই চ্যানেলটি সাইনিং করেন অথবা পরিচালনা করেন। ওকে, সেটা কিন্তু তারা জানতে চেয়েছে কোন ডিভাইস, আর কি ডিভাইসের নামগুলো আপনাকে এখানে দিতে হবে। ওকে, এরপরে দেখুন have you signed in to your channel from any different device in the last 6 month, আপনি কি আপনার এই যে চ্যানেলটি এটি কোনো ভিন্ন ধরনের ডিভাইসে লাস্ট 6 মাসের মধ্যে সাইন ইন করেছেন কিনা। ইয়েস নোর অ্যান্সার এখানে তারা চাচ্ছে, যদি ইয়েস হয় তাহলে ইয়েস বলবেন আর নো হলে নো। এরপরে দেখুন what is your IP address, আপনার আইপি অ্যাড্রেস কি সেটা কিন্তু তারা জানতে চেয়েছে। Please visit whatismyip.com, তারা আপনাকে whatismyip.com লিখে সার্চ করতে বলতেছে, এই ওয়েবসাইটে ভিজিট করতে বলতেছে এবং আপনার আইপি অ্যাড্রেসটি সেখানে পাবেন, সেটাই আর কি তারা তাদের সাথে শেয়ার করতে বলতেছে। ওকে, এখানে দেখুন আরো কিন্তু বর্ণনা করে দিয়েছে, your IP address is the number that appears in the green bar at the top of the page. আপনার আইপি অ্যাড্রেসটি এই ওয়েবসাইটে ভিজিট করলে whatisthemyip.com এ ভিজিট করলে কোন জায়গাতে শো করবে সেটা কিন্তু এখানে লেখা রয়েছে, আর এটা আপনি একদম ইজিতেই বুঝতে পারবেন। ওকে, তো এরপরে আমরা দেখতে পাচ্ছি what is the sign of country region of your channel, আপনার চ্যানেলটি আপনি কোন দেশ থেকে সাইন ইন করেছেন, কোন রাজ্য থেকে সাইন ইন করেছেন সেটা কিন্তু তারা জানতে চেয়েছে। ওকে, এই সকল অ্যান্সারগুলো কিন্তু তাদেরকে দিতে হবে, তাহলেই কিন্তু আপনার ইউটিউব চ্যানেলটি তারা recover করে দিতে পারবে। আরো বেশ কিছু ইনফরমেশন রয়েছে, তো লক্ষ্য করুন এখানে আমরা দেখতে পাচ্ছি what is the location. Okay, লোকেশনের ক্ষেত্রে আপনার কোন ধরনের লোকেশন, আর এখানে কিন্তু আরো বর্ণনা করে দিয়েছে country, state, city and locality, দেশ, স্টেট, রাজ্য, সিটি আপনার শহর, এরপরে লোকালিটি আপনার মহল্লা। ওকে, এই স্টেপ বাই স্টেপ কিন্তু আপনি আপনার ঠিকানাটা আপনি দিয়ে দিবেন তাদেরকে। ওকে, এরপরে দেখুন you usually signing or Run the channel from, আপনি সাধারণত আপনার চ্যানেলটি কোন জায়গায় বসে সাইন ইন করেন অথবা পরিচালনা করেন, ওকে, কোন জায়গাতে বসে ফরম। এরপরে দেখুন, are you currently in the same location as the one you usually signing in or run the channel from? তারা জানতে চেয়েছে আপনি কি রিসেন্টলি সেম লোকেশনে বসে আপনার ইউটিউব চ্যানেলটি সাইন ইন করেছেন কিনা, যেখানে বসে আপনি সাধারণত সাইন ইন করেন, সাইন ইন করেছেন কিনা বা পরিচালনা করেছেন কিনা নতুন করে। এখানে ইয়েস নোর অ্যান্সার চাচ্ছে। ওকে, যদি করে থাকেন তাহলে ইয়েস বলবেন যে হ্যাঁ আমি রিসেন্টলি সাইন ইন করেছিলাম, ইয়েস বলে দিবেন। আর যদি না হয় তাহলে বলবেন নো, আমি রিসেন্টলি সাইন ইন করিনি, এটা আমার অনেকদিন আগেই সাইন ইন করা ছিল। ওকে, এরপরে দেখুন, did you access or signing to your channel from any different location or devices in the last 6 month? Same প্রশ্নই কিন্তু এখানে আর কি একটু ঘুরিয়ে বলতেছে। হ্যাঁ, এখানে বলতেছে আপনি কি আপনার জিমেলটির অ্যাক্সেস নিয়েছেন কিনা বা সাইন ইন করেছেন কিনা, আপনার চ্যানেলের অ্যাক্সেস নিয়েছেন কিনা ভিন্ন কোনো লোকেশন থেকে অথবা ভিন্ন কোনো ডিভাইস দিয়ে লাস্ট 6 মান্থ, মানে গত 6 মাসের মধ্যে আপনি কোনো ভিন্ন ডিভাইস বা ভিন্ন লোকেশন থেকে আপনার চ্যানেলের অ্যাক্সেস নিয়েছেন কিনা, জিমেলটি সাইন ইন করেছেন কিনা, চ্যানেল পরিচালনা করেছেন কিনা, সেটাই কিন্তু তারা জানতে চেয়েছে। এখানে ইয়েস নোর অ্যান্সার চাচ্ছে। যদি ইয়েস হয় তাহলে please specify the exact location, country, state, city, locality. যদি ইয়েস হয়, আপনি যদি ভিন্ন কোনো স্থান থেকে আপনার অ্যাক্সেস নিয়ে থাকেন রিসেন্টলি লাস্ট 6 মাসের মধ্যে, তাহলে তাদেরকে কান্ট্রি শেয়ার করতে বলতেছে, স্টেট, সিটি, লোকালিটি। ওকে, এরকম ভাবে শেয়ার করবেন, দেশ, বিভাগ, শহর, মহল্লা। ওকে, একদম স্পেসিফিক ভাবে কিন্তু প্রত্যেকটা আপনি উল্লেখ করে দিবেন। আর এটা যদি আপনি দিয়ে দেন তার মানে তো অবশ্যই আপনি সাইন ইন করেছেন, তাহলে তারা কিন্তু আরো একটি কোশ্চেন এটার উপরেই করবে। দেখুন, how did you signing, আপনি কিভাবে সাইন ইন করেছিলেন? ফ্রেন্ডস হোম কম্পিউটার, বন্ধুর বাসার কম্পিউটারে, আপনি কি পাবলিক ক্যাফে আপনার ইউটিউব চ্যানেলটি বা জিমেলটি সাইন ইন করেছেন কিনা সেটাও কিন্তু তারা জানতে চেয়েছে। ওকে, তো আমরা দেখতে পাচ্ছি এরপরে কি লেখা রয়েছে, what other device did you use the signing, আপনি কি অন্য কোনো ডিভাইস, বন্ধুর কম্পিউটার ব্যতীত অন্য কোনো ডিভাইস আপনি এই জায়গাতে বসে ইউজ করেছেন কিনা সাইন ইন করার জন্য, সেটা জানতে চেয়েছে। এরপরে আমরা দেখতে পাচ্ছি when do you think you are hacked, আপনি কখন থেকে চিন্তা করলেন যে আপনি হ্যাক হয়েছেন, ওকে, হ্যাকের শিকার হয়েছেন। Please provide month, year and day, আপনার কোন সময়ে, কোন দিনে, প্রথমত কোন বছরে, কোন মাসে এবং কি কোন দিনে, হ্যাঁ আপনি মনে করলেন যে আপনার চ্যানেল হ্যাক হয়েছে, সেই ডেটটা কিন্তু তারা এখানে জানতে চেয়েছে। ওকে, এরপরে দেখুন, did you give access or share your password to your channel or Google account anyone, একদমই সিম্পল, রাইট? আপনি কি আপনার অ্যাকাউন্টের পাসওয়ার্ড বা চ্যানেল অথবা গুগল অ্যাকাউন্ট অন্য কারোর সাথে শেয়ার করেছেন কিনা। ওকে, এরপর দেখুন ইয়েস নোর উত্তর চাচ্ছে, ইপিএস, যদি এরকম হয়ে থাকে তাহলে প্লিজ list the email address of those you share this info with. তাহলে আপনাকে সেই ইমেলটি লিস্ট করে, সেই ইমেলগুলো লিস্ট করে যেই ইমেলের মাধ্যমে আপনি আপনার এই ইনফরমেশনগুলো শেয়ার করেছিলেন সেই ইমেলগুলো লিস্ট করে কিন্তু তাদের কাছে আপনার শেয়ার করতে বলতেছে। ওকে, এরপরে দেখুন, are you using any VPN app browser to signing to the channel or account? আপনি কি আপনার এই channel বা এই অ্যাকাউন্টটি সাইন ইন করার জন্য কোনো ধরনের কোনো VPN app browser ব্যবহার করেছেন কিনা? এরপরে দেখুন ইয়েস নোর অ্যান্সার চাচ্ছে। যদি ইয়েস হয়, হ্যাঁ আপনি যদি এরকমটা করে থাকেন তাহলে please share the location use. আপনি VPN connect করে কোন লোকেশনটা সিলেক্ট করে আপনি ভিজিট করেছিলেন, আপনার অ্যাকাউন্ট সাইন ইন করেছিলেন, সেই লোকেশনটা কিন্তু এখানে তারা জানতে চেয়েছে। ওকে, এরপরে দেখুন, did you get any emails or click any email for the channel sponsor or advertising request? আপনি কি এরকম কোনো ইমেল পেয়েছেন কিনা এবং সেই ইমেলে কোনো লিঙ্কে আপনি ক্লিক করেছেন কিনা যে ইমেলগুলো আপনার কাছে এসেছিল স্পন্সর হিসেবে বা অ্যাডভার্টাইজিং রিকোয়েস্টের হিসেবে। ওকে, তো এখানে ইয়েস নোর উত্তর চাচ্ছে, একদমই সিম্পল। যদি ইয়েস হয় তাহলে please provide the sender email address. Senders এখানে প্লুরাল দিচ্ছে, এরকম যদি অনেক জিমেল থেকে আপনি পেয়ে থাকেন লিঙ্ক আপনার স্পন্সর করেছিল এরকম, তাহলে আপনার সেই ইমেলের অ্যাড্রেসটি তাদের সাথে শেয়ার করতে বলেছে যে কোন ইমেলের অ্যাড্রেস থেকে আপনার কাছে এই ইমেলগুলো এসেছিল স্পন্সর হিসেবে। ওকে, সেই ইমেল অ্যাড্রেসগুলো তাদের কাছে আপনি দিয়ে দিবেন। এরপর দেখুন, did you recently download any software provides by brands or potential sponsor? আপনি কি রিসেন্টলি কোনো ধরনের কোনো এই ধরনের স্পন্সরের জন্য কোনো সফটওয়্যার ডাউনলোড করেছেন কিনা? ইফ যদি ইয়েস হয়, হ্যাঁ, তাহলে তারা দেখুন কি চাচ্ছে, what was the software, সেই সফটওয়্যারটা কি যেটা আপনি ডাউনলোড করেছেন বা আপনাকে প্রোভাইড করা হয়েছিল। ওকে, সেই সফটওয়্যারের নাম চাচ্ছে। এরপর দেখুন, please provide the URL for downloading the software, এবং কি সেই সফটওয়্যারের নামের সাথে সাথে সেই সফটওয়্যারটি ডাউনলোডের যেই লিঙ্কটা রয়েছে, অ্যাড্রেসটা রয়েছে, সেটা কিন্তু তারা আপনাকে তাদের কাছে প্রোভাইড করতে বলতেছে, আর কি তাদের দিতে বলতেছে। ওকে, সর্বশেষ প্যারায় লক্ষ্য করুন কি জানতে চেয়েছে তারা, share more details about how you may have gotten hijacked below. আপনি এছাড়া কোনো ধরনের কোনো ইনফরমেশন তাদেরকে শেয়ার করতে পারবেন কিনা যেগুলোর আরো ক্লিয়ার করবে আপনার চ্যানেলটি কিভাবে hack হয়েছে বা চ্যানেলের hack সম্পর্কিত কোনো ধরনের কোনো ইনফরমেশন আপনার কাছে এছাড়াও রয়েছে কিনা। দেখুন, are there any screenshot or others file for supplemental info you would like to share? আপনার কাছে শেয়ার করার মতো এরকম কোনো ফাইল রয়েছে কিনা, স্ক্রিনশট রয়েছে কিনা। ওকে, যদি থাকে তাহলে কিন্তু অবশ্যই সেগুলোও শেয়ার করবেন। এরপরে খুব ইম্পর্টেন্ট বিষয় লক্ষ্য করুন, agree with the following statement, আপনি কি তাদের বিবৃতির সাথে একমত কিনা। হ্যাঁ, ওকে, দেখুন এখানে কি চাচ্ছে, you authorize a Google support specialist to create a new brand account on your behalf. Okay, এখানে দেখুন তারা জানতে চাইছে আপনার কাছে আপনি কি তাদের পারমিশন দিতে চাচ্ছেন কিনা যে আপনার তরফ থেকে বা আপনার দিক থেকে আরও একটি নতুন ব্র্যান্ড অ্যাকাউন্ট তৈরি করা হবে, if necessary, যদি প্রয়োজন হয়, to recover your hacked channel, আপনার চ্যানেলটিকে পুনরুদ্ধার করার জন্য যদি নতুন করে একটি ব্র্যান্ড অ্যাকাউন্ট তৈরি করতে হয়, সেই ব্র্যান্ড অ্যাকাউন্টটি তৈরি করার অনুমতি কি তাদেরকে আপনি দিতেছেন কিনা, গুগল সাপোর্ট টিমের একজন কর্মচারী বা এমপ্লয়িকে কি আপনি দিতে চাচ্ছেন কিনা, সেই বিষয়টি কিন্তু সর্বশেষে তারা জানতে চেয়েছে। আপনি অবশ্যই এখানে ইয়েস দিয়ে দিবেন যদি আপনার চ্যানেলটি হ্যাক হয়ে থাকে। তো আশা করছি আপনি বুঝতে পারছেন যে এখানে তারা কি কি ইনফরমেশন চাচ্ছে। এবার আপনার কাজ হবে এই যে যেই ইনফরমেশনগুলো এখানে কোশ্চেনগুলো তারা করেছে, এই প্রত্যেকটা কোশ্চেনের অ্যান্সার আপনার চ্যানেল থেকে নিয়ে আপনি একটি খাতায় নোট ডাউন করে রাখবেন এবং কি আপনি চাইলে কম্পিউটারে টাইপ করে তারপরে প্রিন্ট করে রেখে দিতে পারেন, কারণ যে কোনো সময় আপনার চ্যানেল হ্যাক হয়ে গেলে আপনি কিন্তু এই ইনফরমেশনগুলো আর কখনো কালেক্ট করতে পারবেন না যদি আগে থেকে আপনি কালেক্ট করে না রাখেন। আর কালেক্ট করা থাকলে একদম ইজিতে এই ইনফরমেশনগুলো আপনি দিয়ে দিতে পারবেন দেখে দেখে, তারপরে আপনার চ্যানেলটি আপনি ব্যাক পেয়ে যাবেন খুব সহজেই। তো আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আপনি কমেন্ট বক্সে আপনার মতামত জানাতে পারেন। ভিডিওটিতে অবশ্যই লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজ ফলো দিয়ে আমাদের সাথে থাকুন। আবারও নতুন এরকম ইম্পর্টেন্ট এবং কি ইন্টারেস্টিং ভিডিওতে চলে আসছি। আজকের মতো এখানে শেষ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম।